এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে এখন নিউজিল্যান্ডকে দেখতে পাচ্ছে পুরো বিশ্ব। ছন্ন ছাড়া পারফরম্যান্স। বিশ্বকাপের প্রথম ম্যাচেই আফগানিস্তানের বিপক্ষে হেরে ব্যাকফুটে চলে গিয়েছিল কিউইরা। আর এবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হেরে একেবারে টুর্নামেন্ট থেকে অর্ধেক বাদ পড়ে গেল নিউজিল্যান্ড। কেননা ইতিমধ্যে দুর্দান্ত আফগানিস্তান এবং দুর্দান্ত ওয়েস্ট ইন্ডিজ। নিউজিল্যান্ডকে হারিয়ে গ্রুপ সি এর প্রথম দল হিসেবে সুপার এইট নিশ্চিত করেছে ওয়েস্ট ইন্ডিজ। অপরদিকে সুপার এইট নিশ্চিতের অপেক্ষায় আফগানিস্তান। গ্রুপ পর্বেই বাদ পড়ে যাচ্ছে নিউজিল্যান্ড। উল্লেখ্য যে এদিন প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো উনপঞ্চাশ রানের লক্ষ্য দাঁড় করায় ওয়েস্ট ইন্ডিজ। দলের হয়ে সর্বোচ্চ উনচল্লিশ বলে আটষট্টি রান করেন শেরফান রাদারফোর্ড। আপনারা জানলে চমকে যাবেন যে প্রথমে ব্যাটিং করতে নেমে ব্যাপক বিপদে পড়েছিল ওয়েস্ট ইন্ডিজ। মাত্র তিরিশ রানের মধ্যেই তারা হারিয়েছিল পাঁচ উইকেট। ফিরে গেছেন স্বীকৃত সকল ব্যাটসম্যান, বাকি ছিলেন কেবল একমাত্র অলরাউন্ডার শেরফান রাদারফোর্ড। আর তিনি একাই যে ব্যাটিং দেখালেন তাতে দিশেহারা হয়ে গেছে নিউজিল্যান্ডের বোলাররা। আর একশো পঞ্চাশ রানের জবাবে ব্যাটিং করতে নেমে নিউজিল্যান্ডের টপ অর্ডার ধসে গেল। তারাও তেষট্টি রানের মধ্যেই হারিয়ে ফেলে পাঁচ উইকেট। ফিরে যান ড্যারি মিচেল। এরপর একে একে ফিরে গেছেন Jimmy Neesham, Glenn Phillips, Tim সাউদিরা। তাই তো শেষ পর্যন্ত আবারও লজ্জাজনক হার নিউজিল্যান্ডের। আর এই হারে গ্রুপ পর্বেই বাদ পড়ে যাচ্ছে নিউজিল্যান্ড। ওয়েস্ট ইন্ডিজের দুর্দান্ত জয়, তাতে গ্রুপ সি এর প্রথম দল হিসেবে তারা সুপার এইট নিশ্চিত করেছে।